ও দিদিমশাই, পাড়ায় চলে এসেছে ময়া মাছ।
ময়া মাছের রেসিপি দেখুন আপনারা, কত সুন্দর করে রান্না হয় সেগুলো দেখুন আপনারা।
ময়া মাছ দেখতে সাদা সাদা কাঁটাযুক্ত মাছ, খেতে যে কি স্বাদ। এর জন্য প্রথমে আমি কড়াই নিয়ে নিলাম। কড়াইতে 2-3টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন ঢালিয়া দিব সয়াবিন তেল দিয়ে ভালো করে আমাদেরকে লাল লাল পর্যন্ত ভাজিয়া নিতে হবে। ভাজিয়া শেষে দিয়ে দিতে হবে ঢাল ঢাল করে পানি। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটোটা কুচি দিয়ে কিছুক্ষণ ভালো করে নিয়ে নিয়ে দিয়ে দিব আদা রসুন। আদা রসুনের পর এবার হলুদ। হলুদটা অবশ্য এটা আমার বাসায় তৈরি। এরপর দিয়ে দিব গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটাও আমাদের বাসায় তৈরি। শুকনা মরিচ বাজার থেকে কিনে নিয়ে এসে রোদে শুকিয়ে পাটায় বেটে গুঁড়া করা। এই মরিচটের ঝাল যে কী স্বাদ। তারপরে দিয়ে দেবো ধনা গুঁড়া। ধনাটাও আমাদের বাসায় তৈরি করা। সব কিছু আমরা বাসায় তৈরি করি। তারপর পরিমাণ মতো লবণ। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ গ্রেভিটা ভালো করে আমরা নেড়ে নেব। এখন দিয়ে দেব মাছগুলো। মাছগুলো বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে ভেঙে যাবে। হালকা হালকা গ্রেভি হয়ে আসলো। এখন আমরা দিয়ে দিব পরিমাণ মতো পানি। তারপর ভালো করে নেড়ে নেব। হালকা হালকা বলক উঠে গেছে। এখন আমি ছন্নিটা ভালো করে ঘুরাই নিব। তৈরি হয়ে গেল মলা মাছ। কি রে ছোড়া?